হ্যালো বন্ধুরা, আজকে রথের শুভেচ্ছা সবাইকে। তোমরা অনেক আনন্দ করে রথ দেখছো জানি, কিন্তু রথ আমার জন্য বিয়ের পর থেকে খুব একটা আনন্দের সময় যায়নি। কারণ এরকমই একটা রথের দিন, মানে রথের আমার জীবনে সত্যি কথা একটা বড় মানে ঝড় নেমে এসেছিল। তো বিয়ের পর যখন আমার ছেলে হলো 2022 সালে পয়লা জ্যৈষ্ঠ, তো কত আনন্দ ছিল আমার বাচ্চা হয়েছে। যদিও আমি নার্ভাস হয়ে গেছিলাম, ঠিকঠাক সব কিছু করে উঠতে পারছিলাম না, কিন্তু সন্তান হওয়ার আনন্দটা অন্যরকমই থাকে। তো তার মধ্যেই হট করে আমার ছেলের যখন 20-25 দিন বয়স, তখন আমার পেটে তীব্র যন্ত্রণা সহ্য মানে শুরু হয়। যন্ত্রণার জন্য আমি মানে থাকতে না পেরে লাস্টে আমার ডাক্তার দেখাতে হয়। আর ডাক্তার দেখালে ডাক্তার ওষুধ দেয় নর্মালি গ্যাসের ব্যথা বলে, তো ওষুধে কাজ করে না। ডাক্তার কাছে আবার যাই, ডাক্তার আলট্রাসোনোগ্রাফি লেখে, আর আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট আসে রথের দিন। রথের দিন আমি জানতে পারি কি রথ দেখতে যাব, বরের সাথে আনন্দ করে রেখেছি, ছোট্ট বাচ্চা বাড়িতে থাকবে কিছুক্ষণের জন্য রথ দেখতে যাব। যাই হোক, তখন তো মাথায় মানে সেই বাজ পড়ার মতো হয়, জানতে পারি আমার গলব্লাডারে স্টোন হয়েছে। আর সেই যন্ত্রণাটা এতটাই তীব্র হয় না, আমি কিছু খেতেই পারতাম না। আমি কী কী খেয়ে যন্ত্রণা হয়েছিল আমার, কঠিন যন্ত্রণা, সেটা আমার আজও মনে আছে। চিড়ে ভাজা, উচ্ছে আর হচ্ছে ইলিশ মাছ, এগুলো কিন্তু আমি খেতে খুব একটা চাইতাম এমন নয়, কিন্তু সবাই খাচ্ছে বা সবাই খেয়ে নে বললে কিছু হবে না এটাই হয়তো বলবে, তো সেরকমভাবেই খেয়ে নিয়েছি। আর খেয়ে নিয়ে যে কী ব্যথায় সহ্য মানে করেছি তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আমার বর কাজে গেলে মানে ভয়ে ভয়ে থাকতো কখন আমার ব্যথা উঠবে, আর ব্যথা উঠলে না শুতে পারতাম, না বসতে পারতাম, না উঠতে পারতাম, এতটা তীব্র যন্ত্রণা করতো। এমনকি এত মানে 2 থেকে 3 বার ইঞ্জেকশান ব্যথা কমানোর খেয়েছি, কিন্তু তাতে কিচ্ছু হতো না। তো ডাক্তার দেখাই কৃষ্ণনগরে, তো কৃষ্ণনগরে ডাক্তার বলে তোমার বাচ্চা 4 মাস হোক তারপরে অপারেশন করো, ব্যথার ওষুধ খেয়ে খেয়ে এভাবে থাকো। কিন্তু সে যন্ত্রণা তো আমি সহ্য করতে পারি না। লাস্ট মাস আমার ডিসিশান নিই, তারপর মনোরমায় যাই। মনোরমা ডাক্তার বলে ঠিক আছে অপারেশন করে দেবো, একদিনই রাখবো তোমাকে, পরের দিন ছেড়ে দেবো, যেহেতু তোমার ছোট্ট বাচ্চা আছে। তো আমরা সত্যি কথা একদম রেডি হয়ে যাই। এদিকে আমার ছোট্ট শিশু, সেই শিশুটাকে রেখে আমাকে যেতে হয় অপারেশন করাতে। আজও মনে পড়লে আমার পরাণটা কেঁপে ওঠে। সেই স্মৃতি আমি সত্যি কথা কোনোদিনও ভুলতে পারবো না, কখনো ভুলতে পারবো না। মানে দুধের শিশুকে রেখে যাওয়া যে কতটা যন্ত্রণার, সেটা হয়তো আমার মতো অভাগা মাই বলতে পারবে। তো মা, দিদি আর বাড়ির সবার কাছে রেখে যাই। তো অপারেশন করে পরের দিন আসি, আমি তো ছটপট করছিলাম, ওখানে তো ফোনও দেয় না, সিস্টারদের ফোন নিয়ে ফোন করছিলাম, আমার ছেলে ঠিক আছে তো, ছেলে ঠিক আছে তো। আসার পরে আমি মানে পরের দিনই চলে আসি। আর এসে আমার ছেলে আমাকে না মনে হচ্ছিলো চিনছিল না। আমি প্রত্যেকটা মানুষকে বলছিলাম মা আমাকে না আমার ছেলে চিনছে না, আমার দিদিকে বলছিলাম আমার ছেলে আমায় চিনছে না, এমনকি ব্রেস্ট ফিডিংও সত্যিই করছিল না, 2 মাসের শিশু। মানে এতটা যন্ত্রণাময় সময় তো বলে বোঝানোর মতো নয়। তো যাই হোক, তারপরে তো আমার ছেলেকে ঠিক করে আমি কোলে নিতেই পারতাম না, যেহেতু 1-2 মাসের মাথায় একবার মানে সিজার, তারপরে আবার অপারেশান, মানে আমার বাচ্চাকে প্রায় আমার মাই বলতে পারো, মানে প্রত্যেকটা রাত জেগে থাকতো আমার ছেলেটাকে নিয়ে। আমার বড় করেছে প্রচুর, আমি দুধ ঠিক করে খাওয়াতে পারতাম না, আমার মা খাইয়েছে। তো যাই হোক, তো তারপরে তো আমরা পরের বছর হ্যাঁ রথ দেখেছি, সব কিছুই ঠিক হয়ে গেছে। কিন্তু এভাবে সময় কাটতে কাটতে দেখো এবছর আবার আমার জীবনে সেই মানে এক কঠিন ঝড়ের সম্মুখীন হচ্ছি আমরা। আমার বরের এখন শরীর খারাপ, যদিও আমার বরেরও এই মাসে মানে এই সেই জুলাই মাসেই, দেখো জুলাই মাসেই 22শে জুলাই আমার অপারেশান হয়েছিল, এবার আমার বরেরও জুলাই মাসেই অপারেশান হবে। ঠিক কবে হবে কোন দিন হবে এখনও ডাক্তার কাছে বলা হয়নি, ডাক্তার কাছে সব রিপোর্ট করে নিয়ে যেতে বলেছে, ডাক্তার ডেট দেবে বলেছে। আর আজকে সেই রথ, তাই রথের দিন ভাবছি। রথ আমার জীবনে খুব একটা আনন্দের না, তবে হ্যাঁ তাই বলে আমি জগন্নাথ দেবকে বিশ্বাস করি না, ভরসা করি না তা নয়, হয়তো সামনে অনেক ভালো হবে। আর আমার ছেলেটার আজকে একটু গাটা গরম হয়েছে, এর জন্য ওকে ওষুধ খাইয়ে দিলাম, ওকে নিয়ে বসেছিলাম। আর এই সব কথাই না মনে পড়ছিল, তার জন্য এই ভিডিওটা করা, যে কতটা কষ্ট, কতটা মানে দুঃখের সময় মাঝে মাঝে যায়। তবে হ্যাঁ, কষ্টের কথা বলি বলে এমন নয় আমার জীবনটা কষ্টের, আমার জীবনে কিন্তু অনেক আনন্দের সময়ও আছে। তো এইটুকু।